নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ফের সক্রিয় CBI। এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আবার তলব তৃণমূল নেতা বিভাস অধিকারীকে। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ নিউটাউনের CBI দফতরে এসে পৌঁছলেন বিভাস অধিকারী। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কুন্তল ঘোষকে জিজ্ঞাসাবাদ করে বিভাস অধিকারীর নাম পেয়েছিলেন তদন্তকারী অফিসাররা। জানা যায়, বিভাস অধিকারীর মাধ্যমে অনেককে চাকরি দেওয়া হয়েছিল। তাকে একাধিকবার CBI দফতরে ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। আজ আবার তলব করে CBI দপ্তরে। বিভাস অধিকারীর সম্পত্তির উৎস কী? নিয়োগ দুর্নীতিতে তার ভূমিকা কী ছিল? মূলত এই বিষয়গুলি নিয়েই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলেই জানা যাচ্ছে। CBI দফতরে প্রবেশ করার সময় বিভাস অধিকারী জানিয়েছেন,
আপনাকে আবারও CBI তলব করলো, কি বলবে?
না, তলব করেনি তো, ওই কিছু ডকুমেন্টস আমার নেওয়া আছে, তাই আমি ফোন করেছিলাম।
আজকে CBI আপনাকে কেন ডেকেছে? এর আগে তো আপনাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে একই মামলায়।
কিছু হয়তো কাগজপত্র নেওয়ার আছে বা দরকার আছে ওই জন্য।
আচ্ছা, আপনার বাড়ি থেকেও তো কিছু কাগজপত্র তারা সিজ করেছিল, তো সেই সব নিয়ে তো জিজ্ঞাসাবাদ করেছিল। আজকে কি জিজ্ঞাসাবাদের জন্য নাকি তাহলে কিসের জন্য?
হ্যাঁ, সেগুলো না না না, আজকে জাস্ট একটু ডেকেছে কোর্টে, মনে হয় কিছু একটা বলতে হবে।
হতে পারে। এই বিষয় নিয়ে আপনি কিছু জানেন? এই যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি হলো, এই দুর্নীতি নিয়ে?
না, আমার তো তদন্ত করে কিছু পাইনি। তদন্ত করার অধিকার আছে, তদন্ত করেছে, হয়েছে ব্যাপার।
Okay, thank you.
03 কর।